ঘড়িতে এখন সময় রাত 11টা বেজে 9 মিনিট। কর্তামশাই মাত্রই বাজার থেকে ফিরলেন। তো চলুন কি কি বাজার করেছে সেটা আপনাদের দেখাই। এক বস্তা লাউ শাক কিনেছে, আর এই যে টুকিটাকি আরও কি কি কিনেছে সেগুলো আপনাদের দেখাবো। বাই the way, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমি মমতা মুশতারি যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ মমতা মুশতারি থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভ্লগের এন্ট্রিটা একটু অন্যরকম হয়ে গেল, তাই না বলুন? যাই হোক, একটু মাঝে মাঝে অন্যরকম কিছু হলে মন্দ হয় না, আমার কাছে তো সেটাই মনে হয়। তো চলুন কি কি বাজার এনেছে একে একে আপনাদেরকে সমস্তটা দেখাবো। চলুন ডিম দিয়ে শুরু করি। ডিম এনেছে, এক খাঁচি এনেছে লাল ডিম, আর এক খাঁচি এনেছে হাঁসের ডিম। আমার বাচ্চারা আবার হাঁসের ডিমটা ভীষণভাবে পছন্দ করে। আর আমার কাছে তো ঝাল ঝাল করে হাঁসের ডিম ভোনা আর একটু সাদা পোলাও, আর কিচ্ছু চাই না আমার। আমার কাছে পৃথিবীর উৎকৃষ্টতম খাবারের মধ্যে সবচেয়ে কি বলবো আপনাদেরকে, একটা প্রিয় খাবার বলতে পারেন। মাছ মাংসও আমার প্রয়োজন হয় না। এখানে এনেছে কিছু মুরগি আর কিছু বিস্কুট, লেক্সাস বিস্কুট, সেটা তো আপনারা সবাই জানেন বরাবরই কর্তামশাইয়ের ভীষণ পছন্দের। আর এখানে কিছু গিলা কলিজা, গিলা আনেনি, এখানে কলিজা আছে, ওইটা কলিজা সিঙ্গারা খাবে, বেশ কয়েকদিন ধরে আমাকে বলছে। আর আমার বাচ্চাদের জন্য কি হয় জানেন তো, ওই কলিজাটা ওরা পছন্দ করে দেখে আমি ওই মুরগির মাংস যখন রান্না করি তখন ওর সাথেই দিয়ে দেওয়া হয়ে যায়। আবার এদিকে দেখুন, এই মুরগির মাংসের ভিতরে লবণটাই আনাতে লবণের হয়তো কোনো এক সাইড লিক ছিল, লবণের ভিতরে দেখছি আবার মুরগির পানিটা ঢুকে গেছে। একে একে চলুন মুরগি কোটা শুরু করি। দুইটা মুরগি তো খুব বেশি সময় লাগবে না, শুধু চার ভাগ করে একটু পরিষ্কার করে ধুয়ে তারপর আমি ফ্রিজে ফ্রোজেন করে নিব। একবারে টুকরা টুকরা করে নিলেও হতো, কিন্তু আমি এইভাবে রাখতেই পছন্দ করি, কেননা কখন একটু ভাজা খেতে মন চায়, আবার কখন একটু তরকারি রান্না করতে হয়, আবার কখন লুডুস রান্না করতে হয়। এই বিভিন্ন কারণে না আমি এইভাবে চার টুকরা টুকরা করে রাখি। আমি ওই এক এক টুকরা এক একবারে রাখি। এই যে দেখুন, ভুল করে কিন্তু এই মুরগির কলিজাটাও আমি ওই যে অভ্যাস যেটা, এই প্যাকেটের ভিতরেই ঢুকিয়ে ফেলেছি। তো যাই হোক, এই জন্য এখন আর তড়িঘড়ি করে আর রাখছি না কিছু, এভাবেই রাখলাম। পুটুলি বাবা আবার কি হয় জানেন তো, আমি না ঘুমালে ও আবার ঘুমাতে চায় না। ও কিন্তু এখনও আমার পিছন পিছন ঘুরঘুর করছে।
এই যে আমি মুরগি কুটছি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তারপরে আবার একটু করে ঘরে যাচ্ছে, আবার এসে একটু একটু করে বক বক করছে। এই তো এইভাবেই চলছে। আমি চেষ্টা করছি যতটা দ্রুত সম্ভব বাজারগুলো গুছিয়ে ফেলার। দেখুন কর্তামশাইয়ের কাজ, এদিকে এক বস্তা নিয়ে এসেছে লাউ শাক। কতটুকু এনেছে জানেন? এক বস্তা এক বস্তা করছি বারবার, তার কারণ কিন্তু একটাই, 2 কেজি লাউ শাক নিয়ে এসেছে। ভাবুন একবার, 2 কেজি লাউ শাকের বাড়ি কোথায়? মানুষ হাফ কেজি 1 কেজি খেয়ে শেষ করতে পারে না, সে কিনে এনেছে 2 কেজি। আবার দেখুন এদিকে লাল শাক এনেছে 3 আটি। তো 3 আটি লাল শাক, আবার এদিকে 2 কেজি লাউ শাক। এই কবে আমি খেয়ে শেষ করব আর কবে রান্না করব বলুন? দুইটাই তো ঝামেলার কাজ। আবার এদিকে কচুর মুখে এনেছে, সাথে মান কচুও এনেছে। এগুলো না হয় পরে রেখে খাওয়া যাবে, কিন্তু ওই শাকগুলোর ব্যাপারটা বুঝুন তো, আমি কতটা খাবো একসাথে। তার মধ্যে আমি তো জানতাম না আজ কর্তামশাই বাজারে যাবেন, তো আমি আবার কি করেছি, বাড়িতে তরকারিওয়ালা এসেছিল, সেখান থেকে আবার 2 আটি কলমি শাক কিনেছি। তো বুঝুন আমার বাড়িতে এখন শাকে শাকে সয়লাব হয়ে যাচ্ছে। তারপরে আবার দেখুন কতগুলো বরবটি এনেছে। এজন্যই বলি আমার কর্তামশাইয়ের পাগলামি বাজার। একে একে সমস্তটা সুন্দর মতো গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলুন এগুলোকে ফ্রিজে ভরে ফেলি। তরকারিগুলো গুছিয়ে প্যাক করতে করতে পুটুলি বাবাটা একেবারে ভীষণভাবে কান্না জুড়ে দিয়েছে। ওর বাবার কাছেও থাকবে না, বড় ভাইদের কাছেও থাকবে না। আর এই যে মানকচুটাকে আর ফ্রিজে ভরছি না, এটাকে বাইরেই রাখছি, এটাকে কালই রান্না করে ফেলার চেষ্টা করব। এই কচু ওল এই টাইপের তরকারিগুলোকে না আমার আম্মুকে দেখতাম 1-2 দিন রেখে গায়ের পানিটা শুকিয়ে তারপরে রান্না করতেন, এতে করে নাকি গাল ধরার সম্ভাবনা অনেকখানিই কমে যায়। চলে এসেছি পরদিন সকালে। কি দারুণ একটা মিষ্টি ঝলমলে রোদ উঠেছে দেখুন। বেশ কয়েকদিন ধরে একেবারে সূর্য উঠছে তো একেবারে ফজরের পর থেকেই গরমটা শুরু হয়ে যাচ্ছে, মানে রোদের তীব্রতাটা ভীষণভাবে উপলব্ধি করা যাচ্ছে। এই যে দেখুন আমি এখানে চাল এনেছিল, সেই চালটা ঢালতে পারিনি, এখন সকাল সকাল চাল ঢেলে নিচ্ছিলাম, ভাবছিলাম ভাত চড়িয়ে দিব। আজ আমাদের আবার এক জায়গায় বিয়ে বাড়ির দাওয়াত আছে, তো আপনাদেরকেও নিয়ে যাব ইনশাল্লাহ। তো দেখুন ওই যে দূরে সূর্যের তাপটা পড়ছে, এখন কিন্তু ভোর 6টা মতো বাজে। আমি সকালের নাস্তা টাস্তা রেডি করে একেবারে গুছিয়ে ফেলেছি, আর ডিটেলস কিছু দেখাইনি। এই রুটি করেছি, একটু ডাল করেছি, ভাজি করেছি, এখন একটু বাচ্চাদের জন্য ডিম পোচ করে নিচ্ছি। সকালে নাস্তা পানি শেষ করে একেবারে বাচ্চাদের গুছিয়ে গাছিয়ে বের হয়ে পড়ছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই। আগে পরিচয় করিয়ে দেই কোথায় নিয়ে যাচ্ছি। আজ যাচ্ছি আমরা আজ ছোট চাচা শ্বশুরের 2 মেয়ের বিয়েতে। হ্যাঁ, 2 মেয়েরই বিয়ে।
আর কি বড় মেয়েটার বিয়ে হয়ে গেছে, মেজো মেয়েটারও বিয়ে হয়ে গেছে। ওই যে উঠিয়ে দেওয়ার যে পর্বটা থাকে আর কি, প্রথমে কাবিন করে রেখেছিলেন, যেটাকে আক্ত বলে থাকেন অনেকে, আক্ত হয়েছিল। এখন আর কি আনুষ্ঠানিকভাবে দুই পরিবার মিলে আর কি এই উঠিয়ে দেওয়া হবে, তারা তাদের বউদেরকে ঘরে নিয়ে যাবেন। চলুন, বাড়ির নিচে বাইক চলে এসেছে, শাশুড়ি মা সহ সকলে বাইকে উঠে পড়েছেন। এখন আমরা আল্লাহর নাম স্মরণ করে বাড়ি থেকে বের হয়ে পড়েছি। আমরা বিয়েবাড়িতে পৌঁছে প্যান্ডেলে বসে পড়েছি। অনেক পরিচিত মুখের সাথে দেখা হচ্ছে, অপরিচিত মুখের সাথে আলাপ হচ্ছে। এইসব করতে করতে হঠাৎ তোড়জোড় শুনি, হইচই শুনে বাইরে বের হয়ে এসে দেখি বড় জামাইটা এসে পৌঁছে গেছে। তারপর বড় জামাইয়ের সাথে ওই যে যেটা হয় আর কি শালাশালিদের দর কষাকষি। আমি দূর থেকে দেখছিলাম, বেশ মজা লাগছিল আমাদের। চোখ মুখের উচ্ছ্বাস দেখেও নিশ্চয়ই বুঝতে পারছেন ওরাও কতটা আনন্দ নিচ্ছে। আমি আর বেশি সময় দাঁড়াতে পারলাম না, পুটুলি বাবা আবার অপরিচিত মানুষজন দেখে ভীষণভাবে ভয় পাচ্ছিল। তো এসে প্যান্ডেলে বসে থাকলাম আর আপনাদেরকে একবার প্যান্ডেলটা এক ঝলক দেখিয়েও দিলাম। বসে থাকতে থাকতেই আমাদের খাবার সার্ভ করে দিল। এত দ্রুত সবকিছু হচ্ছিল, যেহেতু বরযাত্রী চলে এসেছে আমাদেরকেও দ্রুত খাবার খেয়ে উঠে যেতে হবে। অল্প অল্প করে কিছু শর্টস নিয়েছি আর খাবারগুলো যা দারুণ হয়েছিল সেটা আর আপনাদেরকে কি বলবো। এই যে দেখুন আমার পুটুলি বাবা, যে কিনা কখনো নিজে হাতে ভাত খেতে পছন্দ করে না, সেও কিন্তু সকলের দেখা দেখি একটা প্লেট চেয়ে নিয়েছে, ভাত চেয়ে নিয়েছে, তারপরে একটা রোস্ট চেয়ে নিয়েছে। সবাইকে যা যা দিচ্ছিল ও নিজে নিজেই সব বলছিল, আমাকেও একটা দেন, আমাকেও একটা দেন। তো শেষ পাতে দই দিয়ে মিষ্টি মুখ করে আজকের খাওয়া শেষ করলাম। এবার আপনাদেরকে নিয়ে এসেছি কনে দেখাতে। এই যে আমাদের মেজো কনেটা, কি বড় মেয়েটার এই যে বিদায় হয়ে যাচ্ছে বড় বোনটার। ওরা খুব ব্যস্ত মানুষ, খুব তড়িঘড়ি করছিলেন, যার জন্যে আর কি সময়ের সাথে সাথে খুব একটা বেশি সময় দাঁড়াতে পারেননি। আর এদিকে মেজো বোনটার জামাই আসতে একটু দেরি হয়েছে, যখন আমরা খাবার দাবার খাচ্ছিলাম সেই সময় এসেছেন ওনারা। তো এই যে যখন এই যে মেয়ের কনের হাতে জামাইয়ের হাত, শ্বশুরের হাত, চার হাত এক করে দিচ্ছিলেন, এত বেশি আমি আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম, কি বলবো আপনাদের। নিজেকেই যেন ওই জায়গায় দাঁড় করিয়ে ভাবছিলাম কতটা কষ্ট হচ্ছে ওই বোনটার, ওই বাবাটার, আমার চাচা শ্বশুরের।
সেটা কি বলবো, আমি চাই প্রতিটা বাবারই কন্যা সন্তান সুখে থাকুক, সমৃদ্ধিতে ভরে থাকুক, শান্তিতে থাকুক। মুহূর্তে দাঁড়িয়ে একজন পিতা আর কি চায় বলুন তো? আমার আব্বার মুখটা সেই সময় আমার চোখের পাতায় বারবার ভেসে উঠছিল। সময়ে দাঁড়িয়ে একটা কথাই বারবার খালি মনে হচ্ছিল, নতুন জীবনের পথে প্রতিটি পদক্ষেপ হোক তোমার আনন্দ ও ভালোবাসায় পরিপূর্ণ। তোমার হাসি যেন থাকে চিরদিন অমলিন, আর আমাদের মনের মাঝের স্মৃতিগুলো হয়ে থাকুক অমলিন। নতুন জীবনে তোমার শুভকামনা রইল বোন, এই দোয়াটুকুই তো করতে পারি বলুন। খুব ভারাক্রান্ত মনে একজনকে বিদায় দিয়েছি, আর একজনের এখনও বিদায়ের অপেক্ষা। তো চলুন, তার আগে ফ্যামিলি ফটো সেশন চলছে, এখানে কয়েক প্রজন্মের ছবি উঠছে। তো চলুন আপনাদের সাথেও শেয়ার করছি। কি দারুণ লাগছে দেখুন। এই যে মাঝের বয়স্ক মহিলাকে দেখছেন, ইনি আমার দাদি শাশুড়ি। সাথে আছেন আমার চাচা শ্বশুরেরা, তাদের সন্তানেরা, তাদের সন্তানেরা, কয়েক প্রজন্ম এখানে দাঁড়িয়ে আছে। তাই আপনাদের সাথে স্মৃতিটুকু শেয়ার করলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলে যাবেন না। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।